আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আপনাদের সম্মুখে আজকে হাইব্রিড মাগুর মাছের চাষ পদ্ধতি ও চাষে আয় এবং ব্যয়ের হিসাব ইনশাআল্লাহ তুলে ধরব। সম্মানিত দর্শক, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন অবশ্যই এককভাবে করবেন। অনেকেরই পুকুর পড়ে আছে কিন্তু চাষ করতে পারতেছে না, অনেকে নোংরা পুকুর আছে বা ময়লাযুক্ত পুকুর আছে, ওই পুকুরে অনেকেই মাছ চাষ করে না, বলে যে ভাই কি মাছ চাষ করব। তাদের জন্য এই হাইব্রিড মাগুর মাছ আপনারা সহজেই এই হাইব্রিড মাছ চাষ করতে পারেন। এই মাগুর মাছগুলো খুবই শক্তিশালী, খুবই সতেজ। এই মাছগুলো মৃত্যুর হার খুবই কম, কারণ এই মাছগুলো বিশেষ করে শুকনা অবস্থায় মানে পানিবিহীন এই মাছগুলো প্রায় দুই থেকে তিন ঘন্টা জীবন ধারণ করে থাকে। সম্মানিত দর্শক, এক কথায় আপনারা যারা এককভাবে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য হাইব্রিড মাগুর কোনোভাবেই মিশ্রভাবে চাষ করবেন না, কারণ মিশ্রভাবে করলে অন্য মাছের ক্ষতি হতে পারে। সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে হাইব্রিড মাগুর মাছের সংক্ষিপ্ত আকারে চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। এই হাইব্রিড মাগুর মাছগুলো এককভাবে শতাংশ প্রতি দুইশো থেকে তিনশো পিস ভাবে চাষ করা যায়। মাগুর মাছের প্রথম অবস্থায় ফিট খাবার খাওয়াবেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন, এতে করে মাছের সাইজ ভালো হবে। অন্যান্য খাবার, নোংরা জাতীয় খাবার বা সম্পূরক খাবার হিসাবে তারা নিজে নিজেই পুকুর থেকে প্রাকৃতিক খাবার বা নোংরা খাবারগুলো গ্রহণ করবে। এতে করে আপনি চাইলে অন্যান্য খাবার যেমন মুরগির নাড়িভুঁড়ি বা বিভিন্ন ধরনের উৎকৃষ্ট বা ওয়েস্টেজ খাবারগুলো দিতে পারেন, যেরকম আপনার রেস্টুরেন্টসের ওয়েস্টেজ, বাড়ির ওয়েস্টেজ খাবারগুলো আপনি দিতে পারেন। প্রিয় দর্শক, এই মাছগুলো চাষের ক্ষেত্রে খরচ খুবই কম হয়, তাই লাভবান হওয়া খুবই সম্ভব। আপনি চাইলে মুরগির লেয়ারের নিচে অথবা পোলট্রির নিচে এই মাছগুলো দিতে পারেন, এত করে বিনা খরচে মাছ চাষ করতে পারেন। যেমন আপনি চাইলে প্রতি পিসে মাছ পাঁচশো গ্রাম ওয়েটে আনতে পারেন, তাহলে দেখা যাবে চার থেকে পাঁচ মাস পর এই মাছগুলো মোট বিশ হাজার মাছে দশ হাজার কেজি উৎপাদন হবে, অর্থাৎ দশ টন মাছ উৎপাদন হবে। বর্তমান মূল্যে প্রতি টন মাছের দাম ষাট থেকে সত্তর হাজার টাকা, অর্থাৎ আপনি যদি দশ টন মাছ উৎপাদন করতে পারেন, যদি ষাট টাকা কেজি করে বিক্রি করতে পারেন, তারপরেও দশ টনে ছয় লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু বিনা খরচে। আপনার পুকুরে বিনা খরচে মাছগুলো চাষ করতে পারবেন, বিনা খরচে এই লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক, তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এককভাবে চাষ করবেন, অন্য মাছের ক্ষতি করবেন না। ধন্যবাদ।